না করে
এটা কাঁপবো না, ভিডিওগুলো কাঁপবো না। কাঁপতো না।
আপনি ওইখানে খান, এদিকে আসুন।
উল্টা তো রোদ বিরাট।
রোদ এখন তো লাগতেছে না।
আমরা জানি এদিকে।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরকাত। আমি বীজপাতার পক্ষ থেকে মোহাম্মদ রবিউল ইসলাম। আজকে আছি আমি হালুয়াঘাট দারাবাজারের অন্তর্গত একটি গ্রাম,
রস্তমপুর, রস্তমপুর।
কি ভাই, রুস্তমপুর। তো এখানে আসছি আমাদের এক চাষি ভাইয়ের সাথে কথা বলার জন্য এবং কাঞ্চন প্লাসের রিভিউ নেওয়ার জন্য। তো আমরা এখন যে জমিতে দাঁড়িয়ে আছি এটা হলো আমাদের কাঞ্চন প্লাসের জমি। তো আপনাদেরকে দেখাবো যে কাঞ্চন প্লাসের ফলন কেমন। তার আগে আমরা চাষি ভাইয়ের সাথে পরিচয় হব যে ভাই আপনার নাম,
আমার নাম মোহাম্মদ হারুনুর রশিদ,
গ্রামের নাম?
রস্তমপুর।
রুস্তমপুর, এটা কোন উপজেলা?
হালুয়াঘাট।
হালুয়াঘাট উপজেলা, ময়মনসিংহ বিভাগের। যে আপনি এটা কি জাত চাষ করছেন?
এটা কাঞ্চন, এটা কাঞ্চন প্লাস।
কাঞ্চন প্লাস।
প্লাস
ভাই কাটেন ওটা। কি জাত চাষ করছেন?
এটা কাঞ্চন প্লাস।
কাঞ্চন প্লাস জাত। তো এই জাত যে আপনি চাষ করছেন, ইতিপূর্বে যত চাষ করছেন তার মধ্য থেকে এটার মধ্যে পার্থক্যটা কি?
এটা বিরাট কিছু, এই কয়েকটা গেজে লাগাইছি, এটা মারাত্মক ফলনেও ঘাসও কোনো সোয়া ধরা লাগে না, আপনি আপনি এটা গুহায় ধরছে গাড়িয়া।
হ্যাঁ, গাছের গ্রোথে কোনো সমস্যা আছে?
না, গ্রোথের সমস্যা নেই,
আচ্ছা, এখানে আপনি ফলন দেখাতে পারবেন যে আসলে একটা গাছে কয়টা পর্যন্ত ফল সেট হয়ে আছে?
অনেক, এটা কোনো গণা নাই। এই দেখুন উপরে থেকে মাটি ফোন হয়েছে, এখানে এই যে ফল ছেদ, কোনো শেষ আছে রে, ফল ছেদ হয়েছে প্রচুর। এই দেখেন, এই যে ছেদ চতুর্পাশে ফল আছে।
এখানে প্রচুর ফল সেট, তাই না?
এই যে এক গেটের মধ্যে দুইটা হয়েছে, কিন্তু এটা ফল এক ছেদ হয়েছে, ঠিক আছে, তিনটা।
হ্যাঁ, দুইটা না, এখানে দেন তিনটা, এই আরেকটা বের হচ্ছে, তিনটা, মানে এরকম আছে অনেকটা, এত তিনটা করে, চারটা করে, দুইটা করে আছে, ঠিক আছে।
হ্যাঁ
তো আমি একটা গাছে গুনলাম, একটা গাছে আমি শশা গুনেছি যে আপনার একদম গোড়া থেকে নিয়ে আগা
হুম,
তাহলে টিয়া তোমার দেয় নাই হুজুরে, ইয়ার কাছে নেও না টিয়া।
পর্যন্ত 35টা শসা সেট আছে, সেট আছে, মানে যেটা বড় হবে শশা, এই যে এরকম
ছেদ আছে। হ্যাঁ
হুজুরে তো এসে ইয়ে
সাইজের শসা 35টা শসা আছে একটা গাছে।
হুম
আমি গুনলাম হলো একটু সময় নিয়ে যে আসলে আমাদের সুইটি রেজাল্ট কেমন, এটা রিভিউর জন্য যেহেতু আসছি সেহেতু আমি ভালো করে রিভিউ নিয়ে যাই যে একটা গাছে কয়টা শসা থাকে।
হুম
তো একটা গাছে এত পরিমাণ শসা যে যদি এই জাতে কেউ চাষ করে
তাহলে তো এখন তো এটা কাজ
হুম,
তাহলে সে লসের সম্মুখীন হবে কি হবে না?
হইছে অর্ধেক হইতেছে গা।
এ অনেক লাভবান হবে না এটা, যদি
সে লসের সম্মুখীন হবে না। হ্যাঁ,
আচ্ছা খবর না তুমি একটু ই করে দেই হচ্ছে
বাজার না থাকে তো কিছু করার নেই।
বাজার না থাকলে সেটা ভিন্ন বিষয়, তবে 500 টাকা বাজারে যদি সে সেল করে,
খবর না দেখবো।
হ্যাঁ,
আমি আশা করছি যে এই জাত চাষ করে সে কোনোভাবেই লসের সম্মুখীন হবে না যদি 500 টাকা বাজারও থাকে,
আমি যে হালুয়া ঘাট আছে এখন।
বাজার থাকে।
ঠিক আছে। কারণ এক একটা গাছ যদি আপনার 35 থেকে 40টা শসা দেয়, ঠিক আছে, তাহলে আর কি লাগে।
হুম, তবে এটা বিরাট নিরোগী গাছ এটি।
এটার সাইজ আপনার 6 ইঞ্চির মতো সাইজ। এই দেখেন, এটা শুধু একটু খালি একটু মোটা হবে আর কি এই শসাটা। এটা কিন্তু আমার হাতের দেখেন এই যে কতটুকু সাইজটা, এতটুকু আর কি। তো এটার ওজন হবে আপনার 200 গ্রাম থেকে সর্বোচ্চ 250 গ্রাম ওজন হবে। একদম মাথা পর্যন্ত ফল, সব ফল প্রায় সেট, সব ফল সেট। তো আপনি কার থেকে বীজ আনছিলেন?
এটা আমি তো জানছি কদ্দুস ভাইয়ের কাছ থেকে।
কুদ্দুস ভাই। কুদ্দুস ভাই কি চিনেন নাকি?
কদ্দুস ভাইয়ের চিনি চিনি।
আচ্ছা আচ্ছা, তো কুদ্দুস ভাই আপনি একটু সামনে আসেন।
আসসালামু আলাইকুম।
হ্যাঁ, একটু আগে আসেন। ভাই আপনার পরিচয় দেন। আর
পরিচয়, আমার নাম মোহাম্মদ আব্দুল কুদ্দুস।
হুম
আমার দোকান আছে, দোকানের নাম হলো তুবা এগ্রো অ্যান্ড বীজ ভান্ডার, দারাবাজার, নতুন বাস স্ট্যান্ডে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, নতুন বাস স্ট্যান্ডে। তো আপনি চাষি ভাইকে কি আমাদের আরও অন্য কোনো প্রোডাক্ট চাষ করাইছিলেন?
এর আগে আমি আপনার চাষ করাইছিলাম মক্কা, তারপরে মদিনা, কাবুল, মানে মিষ্টি কুমড়ার।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মিষ্টি কুমড়া আর কি। তো এর ভিতরে যে আমাদের কাবুল যেটা আগাম, ঠিক আছে, আগাম জাত আপনি করছিলেন, তো কাবুলের ফলন কেমন?
ব্যাপক ফলন হয়েছে মিষ্টি কুমড়া, মা
হ্যাঁ হ্যাঁ, মিষ্টি কুমড়া।
ওনাকে আমি বলছি, যখন ওনাকে আমি চারা দিয়েছিল 800,
ফলন হয়েছে।
হ্যাঁ,
চারা দেওয়ার সময় ওনাকে বলছি, বারবার ওনাকে বলছি, যখন আপনার ফলের সাইজ 2 থেকে 2.5 কেজি হবে, কাঁচা অবস্থায় আপনার সেল দিয়ে দিবেন।
আচ্ছা আচ্ছা,
পাইকার ওনার খেতে আসে 40 টাকা করে কেজি, পার কেজি 40 টাকা করে বেগু বেগু মানে করছে, উনি
হ্যাঁ,
করছে আসলে
মানে
দেয় নাই।
বেচছি না,
দাম দেয় নাই। আচ্ছা আচ্ছা
এরপরে সে মানে বেচে নাই ফল, মানে
আচ্ছা, সেখান থেকেই মানে বীজ পাতার প্রতি একটা আস্থা, আপনার প্রতি একটা আস্থা আছে না আব্দুল কুদ্দুস ভাই কোনো খারাপ জাত আমাকে দিবে না।
হ্যাঁ হ্যাঁ হুম।
তো এই ছিল আমাদের আজকের ছোট্ট একটা রিভিউ।
তবে আপনার আমি এর আগে গত বছর আপনার গ্রিন সুইটি, ওইটার রেজাল্ট অনেক ভালো।
হ্যাঁ, আচ্ছা,
এবার যে দেখলাম যে কাঞ্চন প্লাস, কাঞ্চন প্লাসের যে রেজাল্ট, গ্রিন সুইটির রেজাল্ট কাছাকাছি, মানে কোনোটার চেয়ে কোনোটা কম না,
হ্যাঁ হ্যাঁ, কোনোটা কম না।
কম।
মানে দুর্দান্ত রেজাল্ট। মানে গ্রিন সুইটিটা হচ্ছে কি একটু হালকা সাদা হবে, দেশির মতো হবে, আর এটা হচ্ছে গাঢ় সবুজ, মানে এটাও মানে কাটা আছে খাড়া খাড়া, এটাও আপনার জাত অনেক ভালো, আমাদের এলাকার জন্য পারফেক্ট একটা জাত।
হ্যাঁ, আর এটা একটু গাঢ় সবুজ। তবে কাঞ্চন কি খারাপ ভাই আপনি বলেন?
না না,
কাঞ্চন খারাপ না, কাঞ্চন ভালো, কিন্তু
না, হ্যাঁ,
কাঞ্চন ভালো।
আমাদের এলাকায় সমস্যা হচ্ছে পাইকাররা, হ্যাঁ হ্যাঁ, পাইকাররা হচ্ছে কি আপনার মোটা এবং বড় শশাটা ধরতে চায় না, কারণ হচ্ছে ওদের কেয়ারিং সমস্যা হয়।
মানে এলাকা ভিত্তিক একটা চাহিদা আছে আর কি, বড় সাইজের শসা নিতে চায় না। হ্যাঁ
কেয়ারিং সমস্যা, একটা শশা যদি ভাঙা যায়, একটা শশার ওজন হচ্ছে আপনার 250 থেকে 300 গ্রাম, তাহলে এই আপনার লস না একটা।
হ্যাঁ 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 হ্যাঁ, মানে মেন সমস্যা হলো যে বড় শসা আপনার এই হালুয়াঘাট বা দাঁড়া বাজারের আশেপাশে খুব বেশি চলে না, এই জন্য আপনাদের কাঞ্চন প্লাসটা কাঞ্চন প্লাসটা এখানে উপযুক্ত একটা, উপযুক্ত বেস্ট জাত একটা, এবং আমাদের যে গ্রিন সুইটি আর কি।
এই হচ্ছে মেইন সমস্যা, কেয়ারিং সমস্যা। হ্যাঁ, খুব কম চলে, কাঞ্চন প্লাসটা বেস্ট বেস্ট বেস্ট। হ্যাঁ।
তো সামনে সুইটি প্লাসও আসবে, আশা করি সে সুইটি প্লাস মানে সব মিলিয়ে আর কি, যাকে যেটা দেওয়া হবে তাকে সেটা থেকে সরানো অনেক কঠিন হবে আশা করছি। তো সকলকে ধন্যবাদ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।